আসসালামু আলাইকুম। ধন্যবাদ স্বপ্ন বর্ণ এবং বাংলা ভয়েসকে। শুধু আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে, কাদাই বাদলা গ্রাম কর্তৃক আয়োজিত কোষা নৌকা বাইচ প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ ইং, স্থান কাদাই বাদলা নদী, শাহজাদপুর, সিরাজগঞ্জ। আসসালামু আলাইকুম। আসছে আগামী ছাব্বিশ নয় চব্বিশ ইং রোজ বৃহস্পতিবার, সময় বিকাল তিন ঘটিকার সময় কাদাই বাদলা নদীতে নৌকা বাইচ প্রতিযোগিতা আয়োজন করা হইয়াছে। উক্ত নৌকা বাইচ প্রতিযোগিতায় আপনাদের নৌকা এবং নৌকার মাঝি ভাইরা সকলে উপস্থিত থাকার জন্য একান্তভাবে কামনা করছি। আমন্ত্রণে কাদাই বাদলা গ্রামবাসী। আপনারা সবাই দোয়া করবেন এবং আমরা যেন এই নৌকা প্রতিযোগিতাটা সুন্দর এবং সুশৃঙ্খলভাবে পরিচালনা করে পুরস্কার বিতরণ করতে পারি। আমাদের পুরস্কার হিসাবে থাকছে প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার থাকছে হলো minister television yeah sorry minister fridge এবং এলইডি টেলিভিশন আমাদের পুরস্কার হিসাবে থাকছে মিনিস্টার ফ্রিজ এবং এলইডি টেলিভিশন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন নৌকা প্রতিযোগিতা সুন্দরভাবে একান্তভাবে প্রতিযোগিতা শেষ করতে পারি। আপনাদের জন্য মানে যে আমাদের দোয়া রইল এবং আপনারাও আমাদের জন্য দোয়া করবেন।